হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ক্লাস নিয়ে আসছি। এই ক্লাসটা হচ্ছে গিয়ে আর্টিকেলস এর ব্যবহার, যেটাকে আমরা কমন একটা ভুল করে থাকি। যেমন আমি স্কুলে যাই, হ্যাঁ, এটা যদি এরকম থাকে I go to dash school, আমরা কিন্তু এটা সহজেই করতে পারি, এই জায়গায় খরচ হবে। কিন্তু নিচের সেন্টেন্সটা আমরা লক্ষ্য করি যে আমার বাবা স্কুলে যায়, এটার ইংরেজি যদি এরকম থাকে my father goes to dash school, এটা থাকলে আমরা এই জায়গায় শূন্যস্থানে কি দিব? এই শূন্যস্থানে আমরা দা দিব, দা দিয়ে পূরণ করব। কারণ আহ এই জায়গায় যে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাইতেছি কিসের জন্য? আমি স্কুলে যাইতেছি পড়ার জন্য। আর আমার বাবা স্কুলে যাইতেছে, সে পড়ার জন্য যাইতেছে না, কিসের জন্য? হয়তো বা আমার টিচারের সাথে আমার বাবা কথা বলার জন্য যাইতেছে, অথবা টিচারে নক করছিল, হ্যাঁ, যে তাদের সাথে দেখা করার জন্য, সেই জন্য যাইতেছে, অথবা মার্কশিট উঠানোর জন্য যাইতেছে, অথবা স্যারদের সাথে আমার ভালো মন্দ কথা বলার জন্য যাইতেছে, সেই স্কুল করতে কিন্তু যাইতেছে না। এই কারণেই, হ্যাঁ, যদি যে উদ্দেশ্যে যেতেছে সেই প্রতিষ্ঠানে যদি সেই কাজ আহ ছাড়া অন্য কোনো কাজ হয়, সেক্ষেত্রে আমরা কি করব? দা দ্বারা ওইটা পূরণ করব। তাই এই স্কুলের পূর্বে আমরা এই ক্ষেত্রে দা ব্যবহার করছি আর উপরেরটায় ক্রস ব্যবহার করছি। আমার এই যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ সকলকে।